হ্যালো, আসসালামু আলাইকুম। আজ বেশি খুশি, কারণ হইল গিয়া আমার বাইর প্রায় ten K plus followers complete. খুব কম সময়ের মাঝে আমার বাইয়ে টেন কে মানে ফলোয়ার্স কমপ্লিট করছেন। তো এটা একটা আমার খুব ভালো লাগা কাজ করছে। এর লাগিন কইয়াম না দে একটা ভিডিও বানাই, বানাইয়া আমার বাই বাইরে একটা খুশি একটা ইয়ে দেই, তো মেসেজ দেই। দেখো, একটা মিজানুর রহমান আজহারি কইতে নানি আমরা যেন গন্তব্য করিয়া মন্তব্য ঠেকানো যায় না। তো এখান দেখা যায় সত্যি আমি ভাই তোমারে কই আর যে হাসা কথা, মন্তব্য করিয়া গন্তব্য ঠেকানো যায় না। তো এর লাগিয়া জেলা কাজ করিয়া যারায় ওলা করিয়া যাও, ইনশাআল্লাহ আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমারে খামো লাগাইবা। কারণ যে ফতর জনুন যে হয়ে গেছে, আমি আমার ইরাদা যদি সে হয়ে যায় ওলা যে আমি ওটা করিয়া দেখাইতাম, আমি ওটা করতাম, তো ইগুত খেয়েও নাই, খেয়েও একটারা নাই, খেয়েও একটারা নাই, বুঝছো নি? তো এর লাগিয়া আমি খুব দিন হইছে না, ও সামান্য দিন আগে দেখছি আমার বাইর ফলোয়ার্স এমন বেশি নাই, হয়তো মনে হয় ভাই দেখলাম ওরা কত পাঁচশো না হাজার দেখলাম না কি তাহলে ফাউরি লিছি। এখন আজকু মাত্র ওয়ান মান্থ হইছে না, ওয়ান মান্থের ডিফারেন্সে প্রায় টেন কে প্লাস হইছে। তো আর ভিডিও আমার ভাই খুব ভালো ভালো ভিডিও বানাইন, হ্যাঁ ভাল লাগে মানুষের হেল্পিং ভিডিও দেখিও। তুমি আমি আমরা সারাই চেষ্টা করলেও বানানি যায় না ইলা হেল্পিং ভিডিও, বাইরে বাইয়ে বানাইন। তো thank you so much ভাই, ইলা কাজ করিয়া যাও, আর তোমার লাগে দোয়া রইল আমার। আর বিশেষ করে কইবা যে।